নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা কিন্তু আগামী বিধানসভা যে নির্বাচন তার নিরিখে কিন্তু বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা যদি উত্তরবঙ্গের রাজনৈতিক চরিত্র দেখি তাহলে এটা কিন্তু স্পষ্ট যে কত গত কয়েক বছর থেকে উত্তরবঙ্গে কিন্তু বিজেপির যে ভোট এবং বিজেপির যে সংগঠন সেটা কিন্তু বন্ধুরা বহুগুণ বেড়েছে এবং শাসক দলের থেকে যে বিরোধী দল বিজেপি উত্তরবঙ্গে কিন্তু অনেক বেশি শক্তিশালী বন্ধুরা। এটা কিন্তু গত কয়েকটা যে ভোট, সে ভোটের ফলাফল কিন্তু সেটা জানান দিচ্ছে বন্ধুরা। আপনার আপনারা গত বিধানসভা ও লোকসভা ভোট দেখলেই কিন্তু এটা বুঝতে পারবেন যে বিজেপির যে সংগঠন বা ভোট ব্যাংক সেটা কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু অনেক বেশি শক্তিশালী বন্ধুরা। তবে হ্যাঁ, এ কথাও সত্য যে শাসক দল কিন্তু সম্প্রতি উত্তরবঙ্গের ওপর বিশেষ জোর দিয়েছেন, অর্থাৎ তারাও কিন্তু উত্তরবঙ্গের যে মাটি সেই মাটি কিন্তু তারা কিন্তু আবার ফিরে পেতে চাইছেন বন্ধুরা। উত্তরবঙ্গ দখল করতে কিন্তু বন্ধুরা মরিয়া মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল কংগ্রেস। আপনারা দেখছেন ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী কিন্তু উত্তরবঙ্গ সফরে এসেছেন এবং তিনি কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় গিয়ে পরিদর্শন করছেন এবং পরিস্থিতি বোঝার কিন্তু তিনি চেষ্টা করছেন বন্ধুরা। তিনি উত্তরবঙ্গের জন্য বহু উন্নয়ন করবেন হুম এবং উন্নয়নমূলক প্রকল্প প্রকল্পে তিনি উত্তরবঙ্গকে ভরিয়ে দেবেন, এরূপ কিন্তু প্রতিশ্রুতি কিন্তু তিনি দিচ্ছেন বন্ধুরা। আপনারা দেখছেন, হ্যাঁ, আপনারা জানেন যে শুভেন্দু অধিকারীও কিন্তু উত্তরবঙ্গে এসেছেন এবং তিনি কিন্তু উত্তরবঙ্গে এসে বিজেপির যে চিরাচরিত রাজনীতি অর্থাৎ হিন্দু ভোট, সেই হিন্দু ভোটকে একত্রিত একত্রিত করার কথা কিন্তু তিনি উত্তরবঙ্গবাসীর কাছে কিন্তু তুলে ধরছেন বন্ধুরা। অতএব রাজ্যের দুই বড় নেতা এবং নেত্রীর উত্তরবঙ্গ নিয়ে এত সক্রিয়তা বুঝিয়ে দিচ্ছে যে উত্তরবঙ্গ আগামী বিধানসভা নির্বাচনের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং দুটি প্রধান দল পশ্চিমবঙ্গের বর্তমানে বিজেপি এবং তৃণমূল, এই যে উত্তরবঙ্গ নিয়ে কতটা তারা সিরিয়াস এটা কিন্তু এর থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের বর্তমান অবস্থা নিয়ে যদি একটু পর্যালোচনা করি তাহলে কিন্তু বলতে হবে যে শাসক দল কিন্তু কিছুটা হলেও উত্তরবঙ্গে কিন্তু আবার কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, তারা কিন্তু কিছুটা হলেও তাদের শক্তি কিন্তু ধীরে ধীরে হলেও বৃদ্ধি করছে। এর ফল আপনারা দেখলেন যে উপনির্বাচন যে হলো আলিপুরদুয়ারের যে মাদারিহাট যে ব্লক, সেই ব্লকে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী কিন্তু জয়ী হয়েছেন বন্ধুরা। যদিও বিজেপি এই ভোটকে কিন্তু পাত্তা না দিয়ে বলেছেন যে উপনির্বাচনে এমনটাই হয়, শাসক দলরাই উপনির্বাচনে মূলত যেতে থাকে, হ্যাঁ, তারা কিন্তু দাবি করছেন যে সাধারণ মানুষ তারা কিন্তু বিজেপির সঙ্গেই আছেন। তবে বন্ধুরা, বিজেপির সবচেয়ে বড় ধাক্কাটা কিন্তু সম্প্রতি লাগলো যখন নাকি আপনারা দেখলেন যে উত্তরবঙ্গের দাপুটে বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ জন বার্লা মহাশয় তিনি কিন্তু দলবদল করে তৃণমূল কংগ্রেসে কিন্তু যোগ দিয়েছেন বন্ধুরা। তিনি কিন্তু আলিপুরদুয়ারের যে চা বাগান কেন্দ্রিক যে এলাকাগুলি সেখানে কিন্তু তিনি সেই সেখানকার সংগঠন কিন্তু তিনি দেখতেন এবং তার কিন্তু ভালো প্রভাব ছিল বন্ধুরা। হুম তো তার এই বর্তমানে তৃণমূলে চলে যাওয়া এটা কিন্তু বিজেপিকে কিন্তু একটা বড় ধাক্কা দেবে বন্ধুরা। শুধু জন বার্লাই নয়, তার আগেও আপনারা দেখেছেন যে আলিপুরদুয়ারের যে বিধায়ক সুমন কাঞ্জিলাল তিনি কিন্তু দলবদল করেছেন। তিনি কিন্তু বিজেপির হয়ে জিতেছিলেন এবং বর্তমানে কিন্তু তিনি শাসক দলে যোগ দিয়েছেন এবং তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে কিন্তু এখন সক্রিয় রাজনীতি করছেন। বন্ধুরা বন্ধুরা এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে তাদের ভোট বাড়াতে কিন্তু প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। অপরদিকে এটাও বাস্তব যে উত্তরবঙ্গের কিন্তু যে আশানুরূপ যে উন্নয়ন, যেটা মানুষ, সাধারণ মানুষ শাসক দলের থেকে চেয়েছিলেন, সেরূপ আশানুরূপ উন্নয়ন কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু উত্তরবঙ্গে বন্ধুরা করতে পারেননি। এবং এই মমতা ব্যানার্জির অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে ব্যর্থতা, এই ব্যর্থতাকেই ইস্যু করে কিন্তু যে বিজেপি বা বিজেপির যে নেতারা, তারা কিন্তু হাতিয়ার করছে এবং তারা কিন্তু বলছেন যে বিজেপি ক্ষমতা এলে উত্তরবঙ্গে কিন্তু বহু উন্নয়নমূলক কাজ তারা করবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বন্ধুরা বলা বাহুল্য যে উত্তরবঙ্গের নির্বাচনে হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হবে। আপনারা সম্প্রতি আরেকটা ঘটনা দেখবেন যে এই লোকসভা নির্বাচনে, হ্যাঁ, কোচবিহারে, উত্তরবঙ্গের কোচবিহার একটা গুরুত্বপূর্ণ জায়গা উত্তরবঙ্গের রাজনীতির, সেখানে কিন্তু বিজেপি নেতা নিশীথ প্রামাণিক, তিনি আপনারা জানেন যে তার তিনি কতটা দাপটের নেতা, তিনি কিন্তু লোকসভা নির্বাচনে কিন্তু বন্ধুরা পরাজিত হয়েছেন এবং তৃণমূল কংগ্রেস কিন্তু জয়ী হয়েছেন। এর থেকে বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গের রাজনীতি কিন্তু কিন্তু বেশ হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিকে কিন্তু বন্ধুরা যাচ্ছে। কোন দল এই মুহূর্তে আগিয়ে এবং কোন দল এই মুহূর্তে পিছিয়ে, এটা কিন্তু বলা কিন্তু কঠিন। তবে হ্যাঁ, উত্তরবঙ্গের মানুষ কিন্তু বন্ধুরা দুর্নীতি ইস্যুতে কিন্তু প্রভাবিত হন। আপনারা দেখেছেন যে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক কিন্তু আন্দোলন হয় এই রাজ্য সরকারের যে দুর্নীতি, হ্যাঁ, বর্তমানে রাজ্য সরকার যে ব্যাপক পরিমাণ দুর্নীতিতে যে নিমজ্জিত, হ্যাঁ, সেটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছেন না। আর এটা কিন্তু শাসক দলের জন্য একটা অত্যন্ত চিন্তার বিষয় বন্ধুরা। এখন দেখার বিষয় মমতা ব্যানার্জি কি করে তার এই সরকারের যে দুর্নীতি তার কাউন্টার করেন, এবং তার সঙ্গে সঙ্গে দেখার বিষয় যে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী এবং তার দল বিজেপি এই তৃণমূল কংগ্রেসের এই পাহাড় প্রমাণ যে দুর্নীতি, হ্যাঁ, সেই দুর্নীতিকে ইস্যু করে, হ্যাঁ, এবং হিন্দু ভোট একত্রিত করে মানুষের কাছে তারা কতটা পৌঁছাতে পারে। তবে বন্ধুরা এটা নিশ্চিত করে আমি বলতে পারি যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির যে লড়াই, হ্যাঁ, এই উত্তরবঙ্গে যে লড়াই, সেই লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি হবে, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বন্ধুরা আপনারা কেউ যদি উত্তরবঙ্গ থেকে আমাদের এই প্রতিবেদনটি শুনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেন্দ্র কোনটি এবং আপনাদের কেন্দ্রে বর্তমানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কেমন লড়াই চলছে, অর্থাৎ রাজনৈতিক লড়াই লড়াই চলছে। আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু বন্ধুরা জানাবেন। বন্ধুরা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি, হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।